জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে প্রভু চাইলেই সব কাজ হবে, মানে প্রভু যদি না চায় কোনো কাজ হবে না। মানে আমাদের জীবনে চাওয়া পাওয়া সমস্ত কিছু নির্ভর করে আমাদের ঈশ্বর প্রভুর উপরে, কারণ যে প্রভু সেই ঈশ্বর, প্রভু হলো ঈশ্বরের একটা অংশ। তাই আমাদের জীবনে অনেক কিন্তু সমস্যা থাকে, চাওয়া পাওয়া থাকে, অনেক কিছু মানে উপস্থিত সমস্ত কিছু চাওয়া পাওয়া তার, আমরা যেরকম বাবা মার কাছে সব কিছু চাই, ঠিক তেমনি স্বর্গস্থ পিতা ঈশ্বরের কাছেও আমরা কিন্তু আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়াগুলো তার কাছ থেকেই প্রাপ্ত হই। তাই এখানে প্রভুর কাছ থেকেই কিন্তু আমরা সব কিছু কিন্তু পেয়ে থাকি। আমরা তো সরাসরি ঈশ্বরের কাছে কখনো পৌঁছাতে পারি না, যেহেতু আমরা পাপ করেছি, অপরাধ করেছি, তাই মনুষ্যপুত্র প্রভু যিশুর হাত ধরেই আমরা কিন্তু পিতার কাছে পৌঁছাই। তাই প্রভুই হলো, প্রভু যিশুই একমাত্র পথ। এই পথ দিয়েই কিন্তু আমরা পিতার কাছে পৌঁছাই। আমাদের জীবনে যত সমস্যা, যত চাওয়া পাওয়া, যত আশা আকাঙ্ক্ষা, উদ্দীপনা, সব প্রভুর মাধ্যমেই আমরা কিন্তু পেয়ে থাকি। তাই প্রভু যিশুই একমাত্র পথ, তোমরা এ পথেই চলো। তাই প্রভু কহেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মাধ্যমে যদি কেউ না আসে, সরাসরি কখনো কেউ আমার পিতার কাছে পৌঁছাতে পারে না। তাই আমরা সবসময় প্রভুর কাছ থেকেই সব কিছু পেয়ে থাকি। তার জীবনে যত চাওয়া পাওয়া, যত সমস্যার সমাধান, রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, অভাব অনটনা, কেউ যদি কঠিন পীড়ায় অসুস্থ পীড়িত হয়ে বিছানায় শয্যাশায়ী হয়, তবু কিন্তু আমরা প্রভুর কাছ থেকে সুস্থতা লাভ করি। এখানে তাই বলছে পুনরায় এই দ্বিতীয় বিবরণেই, দ্বিতীয় বিবরণ অধ্যায় 10 অধ্যায় 12-13 পদে মোশি বলেন, এমন মানে এখন হে ইসরায়েল, মানে ইসরায়েল দেশের মানুষ, তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার কাছে কি চাহেন? বলছে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাদের কাছে কি চাহেন? কেবল এই যেন তুমি আপন ঈশ্বর সদাপ্রভুকে ভয় করো। আমাদের ঈশ্বর সদাপ্রভুকে যেন আমরা ভয় করে চলি, তাহার সকল পথে চলো, তাহাকে প্রেম করো, প্রভুর সরলতার পথে গমন করো এবং তাকে ভালোবাসো। তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণের সহিত তোমার ঈশ্বর সদাপ্রভুর সেবা করো। মানে আমরা মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে আমাদের প্রভু ঈশ্বরের সেবা করতে বলছে। অদ্য আমি তোমার মঙ্গলার্থে, মানে অদ্য মানে আমাদের জীবনে মঙ্গলের জন্য, সাংসারিক মঙ্গলের জন্য বলছে সদাপ্রভু যে আজ্ঞা ও বিধি তোমাকে দিয়েছে সেই সকল যেন পালন করো। আমাদের যে ঈশ্বরের আজ্ঞাবিধি শাসন ও ব্যবস্থা এইগুলো যে আমাদের দিয়েছে যেন আমরা অক্ষর অক্ষরে পালন করি, তাহলেই কিন্তু আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু লাভ হবে এবং অভাব অনটন দুঃখ কষ্ট আমাদের জীবনে চাওয়া পাওয়া যা কিছু আছে সমস্ত কিন্তু প্রভু দূর করে দেবে, মানে আমাদেরকে মিটিয়ে দেবে। একটা ছেলে গরিবের ঘরে জন্ম হয়েছে, যদি অনেক মনের মধ্যে কিন্তু আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা যে মা পরের বাড়িতে ঝিগড়ির কাজ করে ছেলেকে মানুষ করছে, মানুষের মতো মানুষ যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, জীবনে একটা সাইন করতে পারে। কিন্তু ঈশ্বরের আশীর্বাদ যদি না থাকে, প্রভুর দৃষ্টিপাত, প্রভু যদি শক্তি না দেয়, তাহলে কিন্তু কোনো মানুষ কখনো কিন্তু বৃদ্ধি লাভ হয় না। তাহলে সেই ছেলেটা একদিন জীবনে কিন্তু অনেক বড় একটা অফিসার হতে পারবে, কোনো একটা সরকারি সংস্থায় ভালো উচ্চ পদে চাকরি করতে পারবে। সে প্রভুর আশীর্বাদ, প্রভুর দৃষ্টিপাত, প্রভুর ক্ষমতার বলে আজকে সেই ছেলেটা বহুদূর পথ অতিক্রম করে চলে যাবে। তাই প্রভুর চরণতলায় ঠাঁই নিতে হয়, প্রভুকে ঊর্ধ্বে রাখতে হয় এবং প্রভুর চরণতলায় ঠাঁই নিয়ে তার জীবনের সমস্ত সমস্যা চাওয়া পাওয়া তার উপরে প্রভুর উপরে চাপিয়ে দিতে হয়। তাই প্রভু কহেন জীবনে কখনো কোনোদিন সংসারের চিন্তা, সুখের চিন্তা এবং মানে লোভের পেছনে তোমরা কিন্তু যাবে না। তোমাদের জীবনে যা যা সমস্যা, যা যা চাওয়া পাওয়া, সমস্ত ভার দায় দায়িত্ব আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। তাই এখানে এই যে অধ্যায়টা আমি পড়লাম, তাই বলছে তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণের সহিত তোমার ঈশ্বর সদাপ্রভুর সেবা করো। অদ্য আমি তোমার মঙ্গলার্থে, মানে আমাদের মঙ্গলের জন্য সদাপ্রভু যে আজ্ঞাবিধি শাসন দিয়েছে সেই সকল জন্য পালন করি। হালেলুয়া। তাহলে আমরা জীবনে আয় উন্নতি অনেক বড় হয়ে যাবে, আমাদের বাড়ি গাড়ি সয় সম্পত্তি অনেক কিছু প্রভু আশীর্বাদের ফলে ফুলে ফেঁপে আমরা কলা গাছ হয়ে যাব। তা প্রভুকে সবসময় মান্য করে, ভক্তি শ্রদ্ধা করে কেউ যদি প্রার্থনা করে সে অবশ্যই পাবেই পাবে। দুদিন দেরি হবে, দুদিন আগে হবে, সে ব্যক্তি পাবেই। সে যতই গরিব হোক বা ধনী ব্যক্তি যেই হোক, আমরা কিন্তু সবাই কিন্তু ঈশ্বরের ঘর থেকে এসেছি, সৃষ্টিকর্তার সন্তান, তাই তার চরণতলায় ঠাঁই নিতে হবে এবং প্রভুর কাছে আমাদের দুঃখ কষ্ট ব্যথা বেদনার কথা উত্থাপন করে তুলতে হবে প্রার্থনার মাধ্যমে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে আরও ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করে আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি সমস্ত কিছু যেন প্রভু ছুটকারা করে দেয়। আমি প্রভু যিশুর নামে প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। সবাইকে জয় যিশু, আমেন।